আপনি 21 January ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকারের মহাসমাবেশে যাবেন না আপনার হেয়ারিং এর ডাক পড়েছে ব্লকে যাবেন, এই নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে। আমাদের অনেক নেতৃত্ব জানিয়েছে এবং অনেক সাধারণ মানুষ ফোন করে বলছে, ভাইজান কি করব, 21 তারিখেই আমাদের আপনার হিয়ারিং এর ডাক পড়েছে। আমি আপনাদের জানিয়ে দিই, আপনার নির্দ্বিধায়, কোনো ভয়ের দরকার নাই। 21 January কলকাতা শহীদ মিনারে আমাদের ডাকে যে অধিকারের মহাসমাবেশ হচ্ছে ওখানে উপস্থিত হন। আর আপনারা কি করবেন তাহলে, একটা চিঠি তৈরি করুন। চিঠিটা আপনার ব্লকের যিনি ইআরও আছে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তারকে দিন। সে চিঠির নমুনা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হচ্ছে। তারপরও আমি একটা ছোট্ট করে দেখিয়ে দিই, বুঝতে পারবেন চিঠিটা কি, কিভাবে লিখবেন। প্রতি মাননীয় বা মাননীয় ইআরও, আপনার বিধানসভার নাম লিখে অমুক বিধানসভা, তারপরে আপনার জেলার নাম দেবেন, তারপরে কি তার বিষয়, শুনানির দিন পরিবর্তনের আবেদন, তারপরে মহাশয় মহাশয়া, মহাশয় পুরুষের জন্য মহাশয়, মহিলার জন্য মহাশয়টা দিলেন, আপনার নাম দেবেন, পিতার নাম দেবেন, পুরো ঠিকানা লিখবেন। তারপর আপনাকে যে নোটিশটা গিয়েছে, নোটিশটা ধরে বাম দিকের মাথায় এমন জায়গায় নোটিশে লেখা আছে, নোটিশ নাম্বার দেওয়া হচ্ছে, ওই নোটিশ নাম্বারটা বসালেন। তারপরে কি লিখবেন, আপনার পক্ষ থেকে 21 January 2026 আপনার দপ্তরে SIR বিষয়ে এই যে গ্যাপটা, SIR, আপনার SIR এর যে কি কারণ আপনাকে নোটিশ ইস্যু করেছে, যে কারণটা আছে সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পরে শুনানির জন্য নোটিশ পেয়েছেন, শুনানির জন্য নোটিশ পেয়েছেন, আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি 21 January 2026 বুধবার অনেক আগে থেকেই আমার একটি গুরুত্বপূর্ণ অন্যত্র প্রোগ্রাম রয়েছে। আপনি এখানে যা কিছু লিখতে পারেন, যা কিছু মিন্স যে আমার একটা বিশেষ কাজ আছে, আগে থেকেই ছিল বা এখন ডিসাইড হয়ে গেছে, গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজটার জন্য যে আপনি তারপরে কি লিখছেন, আচ্ছা এই দিনটার পরিবর্তন করা হোক, নতুন একটি দিন দেওয়া হোক, যে দিনে আমি সশরীরে উপস্থিত থেকে এই হেয়ারিং বা শুনানিতে অ্যাটেন্ড করব। তারপরে ধন্যবাদ সহ আপনার সই করে দিলেন তলায় যেদিনকে, অর্থাৎ সোমবারই আশা করবো, সোমবার কি মঙ্গলবার খুব বেশি হলে টার্গেট করবেন, জমা দেবেন, তারিখটা উল্লেখ করে দেবেন। দুটো কপি হবে, একটা ইআরও স্যার বা ম্যাডাম নিয়ে নেবেন, আর একটা আপনার কাছে থাকবে রিসিভ কপিটা। আপনি আসুন কলকাতায় আগামী 21 January কলকাতায় বেলা 11টার সময় শহীদ মিনার ময়দানে আসুন আপনার আমার অধিকার বুঝে নিতে। ফেক এসটিএসসি সার্টিফিকেটের নামে যেভাবে প্রকৃত এসটিএসসিরা বঞ্চিত হচ্ছে, এই হয়রানি বন্ধের জন্য, নতুন ওবিসি সার্টিফিকেট দিয়ে মমতা ব্যানার্জি যেভাবে মুসলিম সম্প্রদায়ের সাথে দ্বিচারিতা করছে, বৈষম্য করছে, এটা বন্ধের জন্য, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য, আর সর্বোপরি SIR এর নামে রাজ্য জুড়ে যেভাবে অহেতুক ভোটারদেরকে হয়রানি আতঙ্ক আতঙ্কিত করা হচ্ছে, এটা বন্ধের জন্য। এবং সাথে সাথে স্কুল সহ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষক শূন্য অবস্থায় চলছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষকদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা হোক। এবং যে নয়া শ্রম কোড নিয়ে এসে কেন্দ্রের বিজেপি সরকার শ্রমজীবী মানুষদেরকে শোষণ করছে, সেটা বন্ধের জন্য। এবং যে শিক্ষিত বেকার যুবকদের হাতে কাজ তুলে দেওয়ার লক্ষ্যে এই ধরনের 11-10টা পয়েন্টের উপরে সব আরো পয়েন্টে আলোচনা হবে। আমরা কলকাতায় শহীদ মিনার ময়দানে এক অধিকারের মহাসমাবেশ ডেকেছি, আপনারা আসুন, নিশ্চিন্তায় আসুন। আপনারা এই চিঠি একটা করে আপনার ব্লকে ইআরও কে জমা দিয়ে রিসিভ নিয়ে চলে আসুন। কারণ আমি তাও বলছি, গতকালকে Election Commission of India West বেঙ্গলের সিও স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম, বিভিন্ন বিষয়ে আলোচনা হতে হতে ভারবালি আমি এটা বলেছিলাম যে এই পরিস্থিতি, এটা কাকতালীয় কি ইচ্ছাকৃতভাবে আমি সেটা বলতে পারছি না, কিন্তু ব্যাপক জায়গায় 21 তারিখে নোটিশ ইস্যু করা হয়েছে। আমরা মনে করছি বা আমাদের কর্মী সমর্থক মঞ্চে যে ISF এর প্রোগ্রামকে ভুলণ্ডিত করার জন্য দিকে দিকে যেমন তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল ওই দিনকে রেখে মানুষকে হয়রানি করার চেষ্টা করছে, একইভাবে এই নোটিশ ইস্যু করে মানুষের যাতে না আসতে পারে সেই রাস্তা বন্ধ করার চেষ্টা করছে। তারপরেও সিও স্যারের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন এই ধরনের অ্যাপ্লিকেশন করলে, চিঠি লিখে জমা করলে প্রত্যেককে অল্টারনেটিভ ডেট দেওয়া হবে। সুতরাং আপনারা নির্দ্বিধায় আগামী 21শে জানুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দানে অধিকার সমাবেশে বেলা 11টার মধ্যে উপস্থিত হবেন।
ট্রেনের সামনে দাঁড়িয়ে গ্রামবাসীরা অবরোধ করছেন, বিক্ষোভ করছেন, টায়ার জ্বলছে, এত কিছু চলছে, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চুপ করে বসে রয়েছেন, প্রশাসন চুপ, চারিদিকটা চলছে ভোটের আগে। এই মুহূর্তে কি বলবেন?
দেখুন, পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, সে অত্যাচার বন্ধের জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে, তাদের পরিবারের, তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে, সেটার প্রতিবাদ জানিয়ে আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, সাবির মল্লিক, জুয়েল রানা একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে। এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, হত্যা হয়ে ফিরে আসছে, সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন, লেবার ডিপার্টমেন্ট, ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। আজকে যেটা হচ্ছে এর দায়ভার রাজ্য প্রশাসনের উপরে বর্তায়, রাজ্য সরকারের উপরে বর্তায়।
নওশাদ, চাকুলিয়ায় আমরা দেখেছি, ফারাক্কাতেও দেখলাম, SIR নিয়ে দিকে দিকে রীতিমতো বিক্ষোভ চলছে এবং নাম করেই বলা হচ্ছে যে তৃণমূলের যারা কর্মী সমর্থক সেখানে দেখা যাচ্ছে রীতিমতো গুন্ডাগিরি চালাচ্ছে। কেন কেন?
দেখুন, SIR এর নামে বর্তমানে যেটা হচ্ছে, হিয়ারিং এর নামে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে চরম আমি। কিন্তু একটা জিনিস প্রতিবাদ অবশ্যই করতে হবে, প্রোটেস্ট করতে হবে, অবশ্যই পিসফুলি হওয়া দরকার, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার। কিন্তু ওই কোনো ক্ষেত্রেই হিংসার পথ অবলম্বন করলে সেই প্রতিবাদের সাথে আমি নাই, ছিলাম না, না আছি না, আগামী দিনে থাকবো। তাই আমার অনুরোধ, অ্যাপিল, যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল, বয়সের তারতম্য, সন্তানের সংখ্যা নিয়ে এবং ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য বা কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনের ডাকা হচ্ছে। 2002-এর আপনার SIR লিস্টে নাম ছিল, তাকেও ডাকা হচ্ছে।
পরিবারের নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। এই যে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। আমিও প্রতিবাদ করছি দিকে দিকে, কিন্তু প্রতিবাদটা অবশ্যই শান্তিপূর্ণ হওয়া দরকার।
নওশাদ, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূলের যারা কর্মী সমর্থক বা ক্যাডার বাহিনী যাদের বলা হয়ে থাকে তাদের হাতে পুলিশ মার খাচ্ছে, এটা কি চলছে? প্রশাসনই এখন একেবারে
পুলিশ আজকে তার যে গ্রহণযোগ্যতা সে কত তলনিতে নিয়ে গেছে সেটা দেখুক। কারণ এই পুলিশের একটা অংশ তৃণমূলের সাথে জুড়ে থেকে যেভাবে এই ধরনের তারা বিরোধীদের উপরে আক্রমণ, বিরোধী কন্ট্রোল করার চেষ্টা যখন তাদেরকে সহযোগিতা করেছে, সেই তৃণমূলের নেতারাই আজকে দেখুন পুলিশের উপর আক্রমণ হচ্ছে। আমরা এই আক্রমণের চরম বিরোধিতা করছি। পুলিশ প্রশাসনকেও বলবো, আপনারা আপনাদের সিটদারা সোজা রেখে আপনারা পুলিশ কোড অনুযায়ী কাজ করুন, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্বমূলক আচরণ বা তাদের পক্ষ নেবেন না।
আরেকটা ইস্যু হচ্ছে সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভা, আর একটা দিনের মাঝে একটা দিন সময় রয়েছে, তো এই যে স্বপ্নভঙ্গ তাদের হয়েছিল, সেই কৃষকরা আসলে আবারও বুক বেঁধেছেন, তারা বলছেন যে আবারও হয়তো শিল্প আসতে পারে, এটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, প্রধানমন্ত্রীজি আসছেন আমাদের পশ্চিমবাংলায়, আসতে পারেন, 100 বার আসবেন তিনি, যে আমাদের যে কোনো যেখানে যেতে পারে, এটা রাইট অফ মুভমেন্টের মধ্যে পড়ছে, তিনি সভা সমাবেশ করতেই পারেন। কিন্তু সিঙ্গুরে যে আমরা কাল কারখানাটা পেলাম না, সেই সময় কিন্তু রাজনাথ সিংয়েরকেও আমরা দেখতে পেয়েছিলাম, মমতা ব্যানার্জি যে ধর্ণা টর্ণা করেছিল সেখানে উপস্থিত ছিল। আজকে নিশ্চিতভাবে যখন আসবেন দেশের প্রধানমন্ত্রী, সে অবস্থাটা তার ক্লিয়ার করবেন, সেই সময় তার অবস্থানটা কি ছিল তার দলের। আচ্ছা, আমরা এখন আসছি।
এই।